এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবার কি হলো তোমার?
ওই দেখো সামনে একটা পার্লার,
পার্লার তো কি হয়েছে?
তুমি একটু ওয়েট করো, আমি একটু সাজুগুজু করে আসি পার্লার থেকে।
এই অসময়ে তোমাকে পার্লারে যেতে হবে?
আরে আমরা ইন্ডিয়াতে যাচ্ছি, ওখানে যাওয়ার পর কত মানুষ আমাকে দেখবে, তারপর বলবে যে বাংলাদেশ থেকে একটা মেয়ে আসছে, একটুও সুন্দর না।
আচ্ছা তুমি কি সেলিব্রিটি? তোমাকে দেখার পরে মানুষ সেলফি তুলবে, আর সেজন্য কি পার্লারে যেতে হবে?
তুমি বেশি বুঝো না তো, ওদেশে চাওয়ালা মন্ত্রী হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি কোনো ডিরেক্টরের চোখে পড়ে তামিল সিনেমার নায়িকা।
শোনো, স্বপ্ন দেখা ভালো, কিন্তু দুঃস্বপ্ন দেখা ভালো না।
আমি এত কিছু বুঝি না, আমি পালিয়ে বিয়ে করছি, আমাকে সাজগোজ করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে ওয়েট করতেছি, তুমি যাও তাড়াতাড়ি সাজুগুজু করে বের হও। আর ফ্লাইটের কিন্তু বেশি সময় নেই।
আচ্ছা।